পৃথিবীর এই কোলাহলপূর্ণ মঞ্চে প্রতিটি মানুষ যখন এক অদৃশ্য দৌড়ে সামিল, যেখানে প্রতিনিয়ত আমরা নিজেদের প্রমাণ করতে চাই, কিছু পেতে চাই, তখন কি আমরা সত্যিই থামি আর ভাবি, কিসের পেছনে ছুটছি? এই নিরন্তর প্রয়াস কি আমাদের শান্তি এনে দিচ্ছে, নাকি কেবলই বাড়াচ্ছে আমাদের ভেতরের অস্থিরতা? আজ আমরা এমন কিছু মৌলিক সত্য নিয়ে কথা বলবো যা হয়তো আপনার জীবনের দিশা বদলে দিতে পারে, আপনাকে এক নতুন পথের সন্ধান দিতে পারে। এই পথ, প্রিয় ভাই, কোনো সহজ পথ নয়, কিন্তু এটি সত্যের পথ, আত্মিক শান্তির পথ। এই পথে হাঁটতে পারলেই মিলবে প্রকৃত মুক্তি। শুরুতেই একটা গভীর সত্য উন্মোচন করি। এই পৃথিবীতে সবার কাছে ভালো সাজার চেষ্টা করো না। এই ধারণাটাই মূলত অবাস্তব, অসম্ভব। ভেবে দেখুন, আপনি কি কখনো এমন একজন মানুষকে দেখেছেন যিনি এই পৃথিবীর প্রতিটি মানুষের মন জয় করতে পেরেছেন, যিনি প্রতিটি চোখেই কেবল ভালোবাসা আর প্রশংসা কুড়িয়েছেন? এমন মানুষ বাস্তবে নেই, ছিল না, আর ভবিষ্যতেও থাকবে না। কারণ মানুষের রুচি ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা, তাদের চাওয়া ভিন্ন। আপনি যখন এক হাতে কাউকে সাহায্য করছেন, অন্য হাতে হয়তো সেই একই কাজের জন্য কেউ আপনাকে সমালোচনা করছে। এটা জীবনের এক নির্মম সত্য। তাই সবার মন জয় করার এই বৃথা চেষ্টা আপনাকে কেবল ক্লান্তই করবে, আপনার ভেতরে শান্তি কেড়ে নেবে। আপনার সময়, আপনার শক্তি, আপনার মূল্যবান মানসিক শান্তি সবই এই অসম্ভব লক্ষ্যের পেছনে ব্যয় হয়ে যাবে। তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্ন হল, আপনি কার কাছে ভালো সাজতে চান? যদি ভালো বা সৎ হতেই হয়, তবে সবার আগে নিজের কাছে হও। নিজের বিবেক যেন আপনাকে প্রশ্নবিদ্ধ না করে। যখন আপনি নিজের আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখেন, তখন যেন আপনার মনে কোনো অপরাধ বোধ না থাকে। আর দ্বিতীয়ত, আপনার বাবা মায়ের কাছে সৎ ও ভালো হও। কারণ এই পৃথিবীতে যদি কেউ নিঃস্বার্থভাবে আপনার ভালো চায়, আপনার মঙ্গল কামনা করে, তবে তারা হলেন আপনার জন্মদাতা, আপনার অভিভাবক। তাদের ভালোবাসা, তাদের ত্যাগ, তাদের স্বপ্ন, এই সব কিছুকে মূল্য দেওয়া আপনার নৈতিক দায়িত্ব। যখন এই দুটো ক্ষেত্রে আপনি সৎ থাকবেন, তখন পৃথিবীর বাকি সমালোচনা, বাকি মানুষের ভালো না লাগা, এগুলো আপনাকে খুব বেশি বিচলিত করবে না, কারণ আপনার ভেতরের ভিত্তিটা তখন মজবুত থাকবে। কিছু নীতি মেনে চলা আমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি। এগুলোকে আপনি জীবনের দিক নির্দেশনা বলতে পারেন, আপনার নৈতিকতার ভিত্তি বলতে পারেন। এর মধ্যে অন্যতম হল, বন্ধুদের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। বন্ধুত্ব কোনো সাধারণ সম্পর্ক নয়, এটি বিশ্বাস আর নির্ভরতার এক পবিত্র বন্ধন।
এই বন্ধন যদি একবার ভাঙা হয়, যদি একবার বিশ্বাস ভঙ্গ হয়, তাহলে তাকে জোড়া লাগানো প্রায় অসম্ভব। বিশ্বাস যখন ভেঙে যায়, তখন সম্পর্কের ভিতটাই নড়ে যায়। আর এর বিপরীত পিঠ হল, যারা বিশ্বাসঘাতক তাদের সঙ্গে বন্ধুত্ব করবে না। যারা একবার বিশ্বাস ভঙ্গ করেছে, যারা একবার আপনার পিঠে ছুরি মেরেছে, তাদের সঙ্গে আবার নতুন করে সম্পর্ক তৈরি করার চেষ্টা করা মানে নিজেকে আবারও একই বিপদের মুখে ঠেলে দেওয়া। অতীতের অভিজ্ঞতা থেকে শিখুন। নিজের মনকে বলুন, আপনার মূল্যবান সময় আর বিশ্বাস এমন মানুষের জন্য নয় যারা এর মূল্য বোঝে না। তাদের কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আর একটি অত্যন্ত জরুরি গুণ হল সৎ সাহস। আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন ঠিক আর ভুলের মধ্যে দাঁড়িয়ে আমাদের একটি সিদ্ধান্ত নিতে হয়। যখন অন্যায় হচ্ছে, যখন সত্যকে বিকৃত করা হচ্ছে, তখন সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস, সেই সত্যকে প্রকাশ করার সাহস, এটিই হল আসল সাহস। যদি তোমার মধ্যে ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে, যদি তুমি কেবল স্রোতে গা ভাসিয়ে চলতে চাও, তাহলে তোমার সত্যিকারের সাহস বা ক্ষমতা কোনোটাই নেই। এই ধরনের মানুষ কেবল পরিস্থিতির দাস হয়ে বেঁচে থাকে। তারা নিজেদের ভেতরের শক্তিকে কাজে লাগাতে পারে না। মনে রাখবেন, সমাজকে বদলাতে হলে, অন্যায়ের প্রতিবাদ করতে হলে এই সৎ সাহস থাকাটা অপরিহার্য। এই সাহসই আপনাকে মানুষ হিসেবে আলাদা করে তুলবে, আপনাকে অন্যদের কাছে অনুকরণীয় করে তুলবে।
তোমার রবের, তোমার সৃষ্টিকর্তার সঙ্গে তোমার সম্পর্ক এই পৃথিবীতে সবচেয়ে গভীর হওয়া উচিত। কেন এই কথা বলছি? কারণ এই পৃথিবীতে এমন একটা সম্পর্ক থাকা খুবই দরকার যেখানে তুমি মনের সব দুঃখ, কষ্ট, অভিযোগ, রাগ, হতাশা সব কিছু নির্দ্বিধায় বলতে পারবে, যেখানে কোনো বিচার নেই, কোনো শর্ত নেই, কেবলই সীমাহীন ভালোবাসা আর ক্ষমা। এই ধরনের সম্পর্ক তোমার কোনো বন্ধু, কোনো আত্মীয়, এমনকি তোমার বাবা মাও দিতে পারবে না। কারণ মানুষ হিসেবে তাদেরও সীমাবদ্ধতা আছে, তাদেরও নিজস্ব দুঃখ আছে, তাদেরও ভুল করার প্রবণতা আছে। কিন্তু তোমার সৃষ্টিকর্তার সঙ্গে এই সম্পর্ক হবে শর্তহীন, পবিত্র এবং পরিপূর্ণ। তিনি একমাত্র সত্তা যিনি তোমার মনের গভীরতম কোণের কথাগুলো শোনেন, যিনি তোমার প্রকাশ করার আগেই তোমার প্রয়োজনগুলো জানেন। এই সম্পর্ক তোমাকে দেবে এক অভূতপূর্ব মানসিক শান্তি, এক গভীর নির্ভরতা। যখন তুমি আর কোথাও ভরসা খুঁজে পাও না, যখন সবকিছু অন্ধকার মনে হয়, তখন এই সম্পর্কই তোমাকে আলোর দিশা দেখাবে। আর এই সম্পর্কেরই এক শক্তিশালী প্রকাশ হলো প্রার্থনা। মনে রেখো, মানুষের প্রার্থনা এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত কাজ করে। মুখে আসার আগেই তা সৃষ্টিকর্তার কাছে পৌঁছে যায়। এটা কেবল কথার ফুলঝুরি নয়, এটা আত্মার আকুতি। যখন তুমি সিনসিয়ারলি মন থেকে কিছু চাও, যখন তুমি সৃষ্টিকর্তার কাছে নিজের সব দুর্বলতা নিয়ে নিজেকে সঁপে দাও, তখন সেই প্রার্থনা এক অদেখা শক্তি নিয়ে কাজ করে।
এর গতি এতটাই তীব্র যে তুমি হয়তো কল্পনাও করতে পারবে না। এটা কোনো জাদুর মতো নয়, বরং এটা এক গভীর বিশ্বাস আর ভালোবাসার ফল। এই পৃথিবীতে যখন কোনো পথ খোলা থাকে না, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন প্রার্থনা হয়ে ওঠে তোমার শেষ এবং সবচেয়ে শক্তিশালী আশ্রয়। তাই এই অসাধারণ শক্তিকে অবহেলা করো না। কখন বুঝবে তুমি সঠিক পথে আছো? এই প্রশ্নটা অনেকের মনেই ঘুরপাক খায়। এর একটা সহজ উত্তর আছে। যখন দেখবে লোকে তোমাকে অনুকরণ করছে, তখনই বুঝবে তুমি সফলতার দিকে এগোচ্ছ, তুমি সঠিক পথেই আছো। যখন তোমার কাজ, তোমার চিন্তাভাবনা, তোমার জীবনযাপন অন্যদের অনুপ্রাণিত করে, যখন তারা তোমার মতো হতে চায়, তোমার পথ অনুসরণ করতে চায়, তখন বুঝতে হবে তুমি কেবল নিজের জন্যই নও, বরং অন্যদের জন্য একটা মানদণ্ড তৈরি করছো। তুমি এক পথপ্রদর্শক হয়ে উঠছ। এটি একজন সফল মানুষের অন্যতম লক্ষণ। কিন্তু সফলতার এই পথে একটা বিষয় মাথায় রাখা অত্যন্ত জরুরি। যতই ভালো হও না কেন, কারো না কারো গল্পের খারাপ চরিত্র তুমি হবেই, এটাই বাস্তব সত্য। তুমি শত চেষ্টা করলেও সবাইকে খুশি করতে পারবে না। তোমার সাফল্য দেখে কেউ ঈর্ষান্বিত হবে, কেউ তোমার পেছনে কথা বলবে, কেউ তোমার ভালো কাজকেও বাঁকা চোখে দেখবে। তাদের চোখে তুমি হয়তো খলনায়ক। এই বাস্তবতা মেনে নিতে শিখুন। তাদের এই সমালোচনা বা নেতিবাচকতা যেন আপনার পথ চলার গতিকে শ্লথ না করে দেয়। আপনার ফোকাস নিজের লক্ষ্যের দিকেই রাখুন। জীবন আর মৃত্যুর মধ্যে একটা বড় পার্থক্য আছে। এটা আমাদের জীবনের এক মৌলিক কিন্তু প্রায়ই উপেক্ষিত সত্য, যার কোনো নিশ্চয়তা নেই, তা হলো জীবন। আমরা জানি না আগামীকাল কি হবে, পরের মুহূর্তেই আমাদের সঙ্গে কি ঘটবে। জীবন ভঙ্গুর, অনিশ্চিত, ক্ষণস্থায়ী। আর যার পূর্ণ নিশ্চয়তা আছে তা হলো মৃত্যু। এটি জীবনের একমাত্র চূড়ান্ত সত্য, যা ঘটবেই। এই সত্যকে মেনে নেওয়া আমাদের জন্য জরুরি। এই বোধগম্যতা আপনাকে জীবনকে আরও গুরুত্ব সহকারে দেখতে শেখাবে। প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে হবে। অপ্রয়োজনীয় রাগ, অভিমান, দ্বেষ ত্যাগ করে জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শিখবেন, কারণ আমরা জানি না কখন এই মূল্যবান সময় ফুরিয়ে যাবে। সুখে থাকতে চাইলে অন্যের উপর নির্ভরশীলতা ত্যাগ করো। এটি জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা, কারণ অন্যের উপর নির্ভর মানুষ কখনো সুখী হতে পারে না। কেন? কারণ যখন আপনার সুখের চাবিকাঠি অন্যের হাতে থাকে, তখন আপনি তাদের মর্জির ওপর নির্ভরশীল হয়ে পড়েন। তাদের মেজাজ, তাদের উপস্থিতি, তাদের সিদ্ধান্ত, এই সব কিছু আপনার সুখকে প্রভাবিত করে। এটি একটি অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি। আপনার জীবনে যখন কোনো মানুষ, কোনো বস্তু বা কোনো পরিস্থিতি আপনাকে সুখী করবে, তখন আপনি সাময়িক আনন্দ পাবেন। কিন্তু যখন সেই মানুষটি চলে যাবে, সেই বস্তুটি হারিয়ে যাবে বা পরিস্থিতি বদলে যাবে, তখন আপনার সুখও উভে যাবে।
তাই নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার চাওয়া পাওয়া ও নিজের প্রয়োজনগুলো তুমি নিজেই পূরণ করতে পারো। আত্মনির্ভরশীলতা আপনাকে স্বাধীনতা দেবে, আপনার আত্মবিশ্বাস বাড়াবে। যখন আপনি আপনার নিজের সুখের দায়িত্ব নিজেই নিতে পারবেন, তখন আপনি সত্যিকারের অর্থেই সুখী হতে পারবেন। এটি আপনাকে মানসিক শক্তি যোগাবে, যা আপনাকে যে কোনো প্রতিকূলতা মোকাবেলায় সাহায্য করবে।
আমাদের জীবনের ব্যর্থতার সবচেয়ে বড় কারণ সম্ভবত আমাদের চিন্তাভাবনা। আমরা ভাবি, আজ নয়, কাল থেকে শুরু করব। এই কাল করব মানসিকতাই মানুষের জীবন শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। ভেবে দেখুন, কত স্বপ্ন, কত পরিকল্পনা এই কাল নামক এক অদৃশ্য ফাঁদে পড়ে অঙ্কুরেই বিনষ্ট হয়েছে। কত সম্ভাবনাময় কাজ কেবল এই কালক্ষেপণের কারণে আর শুরুই হতে পারেনি। এই কাল করব মানসিকতা এক নীরব ঘাতকের মতো, যা আপনার ভেতরের উদ্যম, আপনার সম্ভাবনাকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। এটি আপনাকে আপনার লক্ষ্য থেকে বিচ্যুত করে, আপনাকে আরামপ্রিয় করে তোলে। প্রিয় ভাই আমার, যদি সফল হতে চাও তাহলে কাল নয়, আজ থেকেই শুরু করতে হবে। এখনই শুরু করতে হবে। আজ থেকে, এখন থেকে। এটাই সফল মানুষের লক্ষণ। তারা সুযোগের জন্য অপেক্ষা করে না, তারা মুহূর্তেই সিদ্ধান্ত নেয় এবং কাজে নেমে পড়ে। তারা জানে প্রতিটি আজ হলো কালের জন্মদাতা। আপনিও যদি সফলতা পেতে চাও, তবে এই গুণটি তোমার মধ্যে ফুটিয়ে তুলতে হবে। এই মুহূর্তটাকেই আপনার টার্নিং পয়েন্ট হিসেবে দেখুন। যে কাজটা আপনি কালকের জন্য ফেলে রেখেছেন, সেটা এখনই শুরু করুন। ছোট একটা পদক্ষেপ হলেও সেটা নিন। দেখবেন, এই ছোট্ট শুরুই আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। একটা বইয়ের মলাট দেখে যেমন ভেতরের বিষয়বস্তু বিচার করা উচিত নয়, ঠিক তেমনি মানুষের চেহারা দেখে তাকে বিচার করা ঠিক নয়। এটি একটি চিরাচরিত প্রবাদ, কিন্তু এর গভীরতা অপরিসীম। আমরা প্রায়শই মানুষের বাহ্যিক রূপ, তাদের পোশাক, তাদের প্রথম দেখায় তৈরি হওয়া ধারণার উপর ভিত্তি করে তাদের বিচার করে ফেলি। কিন্তু মানুষের ভেতরের জগৎটা কতটা জটিল, কতটা বিস্তৃত, তা কি আমরা জানি? চেহারার চেয়ে বড় কোনো মুখোশ পৃথিবীতে নেই। এই কথাটা খুবই সত্য। মানুষের মুখমণ্ডল হয়তো অনেক কিছু প্রকাশ করে, কিন্তু তার চেয়েও বেশি কিছু লুকিয়ে রাখে। একজন হাসি খুশি মানুষের ভেতরে হয়তো গভীর দুঃখ লুকিয়ে আছে। একজন শান্ত মানুষের মনে হয়তো প্রলয়ঙ্করী ঝড় বইছে। তাই কাউকে জানার জন্য সময় দিন, তাদের সঙ্গে কথা বলুন, তাদের কাজ দেখুন, তাদের আচরণ পর্যবেক্ষণ করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তে পৌঁছবেন না। এই পৃথিবীতে বেশিরভাগ ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এই ধরনের বাহ্যিক বিচারের কারণে।
নিজেকে সুখে রাখার দায়িত্ব তোমার নিজের। আপনার সুখের রিমোট কন্ট্রোল আপনার নিজের হাতেই রাখা উচিত। বাইরের কোনো ব্যক্তি, কোনো ঘটনা বা কোনো পরিস্থিতিতে আপনার সুখের দায়িত্ব ছেড়ে দেবেন না। অন্যের কাছ থেকে কেবল পরামর্শ নাও, তবে সেটাই করো যা তোমার মন নির্দেশ দেয়, যা তোমার বিবেক অনুমোদন করে। কারণ আপনার জীবনের পথটা আপনি সবচেয়ে ভালো চেনেন। আপনার ভেতরের কণ্ঠস্বরকে সম্মান করুন। অন্যরা হয়তো আপনার ভালো চায়, কিন্তু তারা আপনার পরিস্থিতি, আপনার আকাঙ্ক্ষা, আপনার সীমাবদ্ধতা সবকিছু আপনার মতো করে নাও বুঝতে পারে। তাই শুনুন সবার কথা, বিশ্লেষণ করুন, কিন্তু শেষ সিদ্ধান্তটা নিন আপনার নিজের জন্য, আপনার ভেতরের স্বর শুনে। সফল মানুষেরা কখনো ভাগ্যের উপর নির্ভর করে না। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তারা জানে যে ভাগ্য বলে কিছু থাকলেও তা পরিশ্রমের বিকল্প হতে পারে না। তারা তাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে, আত্মত্যাগ করে এবং ক্রমাগত চেষ্টা চালিয়ে যায়। তাই তুমি যদি সফল হতে চাও, তাহলে ভাগ্যের নয়, পরিশ্রমের ওপর ভরসা করো। পরিশ্রমই একমাত্র পুঁজি যা আপনাকে কখনো ধোকা দেবে না। আপনার ঘাম, আপনার নিবেদন, এই সব কিছুই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, পথে হয়তো অনেক বাধা আসবে, অনেক সময় হতাশাও গ্রাস করবে, কিন্তু যখন আপনি বিশ্বাস রাখবেন আপনার পরিশ্রমে, তখন সেই সব বাধা অতিক্রম করা সহজ হবে। যেদিন সফলতার স্বাদ পাবে, সেদিন আর বেশি দূরে নয়। প্রতিটি ফোঁটা ঘাম, প্রতিটি বিনিদ্র রাত, এই সব কিছুই একদিন সফলতার স্বর্ণালী ফলের জন্য দেবে। শোনো প্রিয় ভাই, যদি তুমি সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখো, তাহলে তোমার বন্ধুর সংখ্যা হয়তো কম হবে আর শত্রুর সংখ্যা হবে বেশি। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। কারণ সত্য প্রায়শই অপ্রিয় হয়। সত্য কথা অনেক সময় মানুষের মুখোশ খুলে দেয়, তাদের অস্বস্তিতে ফেলে। আর কেউ যখন অস্বস্তিতে পড়ে, তখন তারা সেই অস্বস্তির কারণকেই শত্রু মনে করে। সমাজে বেশিরভাগ মানুষই মিথ্যার মোড়কে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা চায় না তাদের আরামের ঘুম ভেঙে যাক। তাই যারা সত্যের আলো নিয়ে আসে, তাদেরকেই তারা অপছন্দ করে। কিন্তু মনে রাখবেন, এই বন্ধুর সংখ্যা কম হওয়াও হয়তো আপনার জন্য ভালোই। আপনার জীবনে এমন কিছু বন্ধু থাকা দরকার যারা আপনার সত্যবাদিতাকে সম্মান করবে, যারা আপনার পাশে থাকবে, হোক না তাদের সংখ্যা কম। আর শত্রুদের নিয়ে চিন্তা করবেন না, আপনার সত্যবাদিতাই আপনার সবচেয়ে বড় শক্তি।
মনে রাখবে, কাউকে না চিনে বিশ্বাস করা আর পরিশ্রম ছাড়া কিছু পাওয়ার আশা করা, দুটো ক্ষেত্রেই ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রথমত, বিশ্বাস একটি দুর্লভ জিনিস, এটি রাতারাতি তৈরি হয় না। কাউকে বিশ্বাস করার আগে তাদের সঙ্গে সময় কাটান, তাদের আচরণ পর্যবেক্ষণ করুন, কারণ অবিশ্বাস্ত মানুষেরা আপনার জীবনকে বিষিয়ে তুলতে পারে। আর দ্বিতীয়ত, পরিশ্রম ছাড়া ফল পাওয়ার আশা করাটা শুধু বোকামি নয়, এটা এক ধরনের অলসতা। প্রকৃতিতে সবকিছুই এক বিনিময় পদ্ধতির ওপর চলে।
আপনি যা দেবেন তাই পাবেন। বীজ না বুনলে যেমন ফল হয় না, তেমনি পরিশ্রম না করলে সাফল্য আসে না। এই দুটি ক্ষেত্রেই প্রতারিত হওয়ার ঝুঁকি থাকে, নিজের দ্বারা বা অন্যদের দ্বারা। তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, সবার মন জয় করতে যেও না। অন্যকে প্রভাবিত করার প্রয়োজন নেই, বরং নিজেকে উন্নত করতে থাকো। মানুষ এমনিতেই মুগ্ধ হবে। আপনি যখন নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলো দূর করার চেষ্টা করেন, যখন আপনার জ্ঞান, আপনার দক্ষতা, আপনার চারিত্রিক গুণাবলীকে বিকশিত করেন, তখন আপনি স্বয়ংক্রিয়ভাবে অন্যদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠেন। মানুষ আপনার সততা, আপনার আত্মবিশ্বাস, আপনার মূল্যবোধ দ্বারা প্রভাবিত হয়। এটি এক নীরব আকর্ষণ। আপনাকে উচ্চস্বরে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে না। আপনার কাজ, আপনার আচরণ আপনার পরিচয় হয়ে উঠবে। এই পথটি অনেক বেশি সম্মানজনক এবং দীর্ঘস্থায়ী। না, সময় এখনও শেষ হয়নি। তোমার হাতে এখনও সময় আছে। এটা এক বিশাল আশার বাণী। আপনি হয়তো ভাবছেন অনেক দেরি হয়ে গেছে, সুযোগ হাতছাড়া হয়েছে, কিন্তু যতক্ষণ শ্বাস আছে ততক্ষণই সময় আছে। তুমি চাইলে একে সোনার মতো মূল্যবান করে তুলতে পারো অথবা ঘুমিয়ে কাটিয়ে দিতে পারো। তোমার সময়কে কোথায় কাজে লাগাবে তা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করছে। আপনার ভবিষ্যৎ আপনার বর্তমানের সিদ্ধান্তের ওপরই দাঁড়িয়েছে। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট এক অমূল্য সম্পদ। সময় কাউকে অপেক্ষা করে না, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। অবশ্যই সময় তোমাকে মূল্য দেবে যদি তুমি এর সঠিক ব্যবহার করো। আপনি সময়ের মূল্য দিলে সময় আপনাকে জীবনের মূল্যবান পুরস্কার ফিরিয়ে দেবে। কিছু অভ্যাস গড়ে তুলতে হবে যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যেমন কোনো খারাপ কাজ করার চিন্তা এলে সেটা পরের জন্য ফেলে রাখো। আজ নয়, কাল হবে, পরশু হবে, এভাবে সেটাকে এড়িয়ে যাও। এটা এক ধরনের মানসিক কৌশল। আপনার মনকে বোকা বানান। খারাপ কাজটা এখনই না করে পরে করার কথা ভাবুন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে পরে করার চিন্তা করতে করতে সেই খারাপ কাজটার প্রতি আপনার আগ্রহ কমে গেছে বা আপনার সেই সুযোগ আর আসেনি। আবার কোনো ভালো কাজ করার কথা মনে হলে তা তক্ষুনি করে ফেলো। ভালো কাজ করতে সাধারণত আমাদের একটা অনীহা থাকে, একটা আলস্য কাজ করে। কিন্তু যদি আপনি মনস্থির করেন যে ভালো কাজটা তৎক্ষণাৎ করবেন, তাহলে সেই আলস্য আপনাকে গ্রাস করতে পারবে না। মনে রেখো, তুমি তোমার জীবনকে কিভাবে চালাবে তা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করছে, আর এর ওপরই নির্ভর করবে তোমার জীবনের সফলতা। আপনার প্রতিটি ছোট ছোট সিদ্ধান্ত, আপনার প্রতিটি অভ্যাস আপনার ভবিষ্যতের ভিত গড়ে তোলে। মনে রাখবে, তোমার জীবনের রিমোট কন্ট্রোল তোমার হাতেই আছে। সৃষ্টিকর্তা এটি তোমার হাতেই দিয়েছেন। তিনি আপনাকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন। আপনিই আপনার জীবনের পরিচালক, আপনার কাহিনীর লেখক।
আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আপনারই। অনেক সময় পরাজয় মেনে নিতে ইচ্ছে করবে, যখন ব্যর্থতা আপনাকে ঘিরে ধরবে, যখন চারপাশের চাপ অসহনীয় মনে হবে, তখন মনে হবে সব ছেড়ে দেই। কিন্তু পরক্ষণে নিজেকে মনে করিয়ে দেবে যে এখনও অনেককে ভুল প্রমাণ করতে বাকি, অনেককে জবাব দিতে বাকি, অনেক মানুষের চিন্তাভাবনা বদলাতে বাকি, পৃথিবীকে অনেক কিছু দেখানো বাকি। এই অভ্যন্তরীণ সংলাপ, এই আত্ম অনুপ্রেরণা আপনাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করবে। নিজেকে নিজেই অনুপ্রাণিত করতে হবে। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। আপনি কতটা শক্তিশালী তা আপনি নিজেও হয়তো জানেন না।
সমাজটা এখন একটু অন্যরকম হয়ে গেছে। এখানকার মানুষ সরলতাকে বোকামি ভাবে। এটি এক দুর্ভাগ্যজনক বাস্তবতা। সমাজে জটিলতা আর চতুরতাকে বুদ্ধিমানের লক্ষণ হিসেবে দেখা হয়। যারা সরল, যারা স্পষ্টবাদী, তাদের দুর্বল মনে করা হয়। কিন্তু তুমি আলাদা, তোমার চিন্তা ভাবনাও আলাদা। আপনার সরলতা আপনার দুর্বলতা নয়, বরং আপনার শক্তি। কারণ সরলতা আপনাকে ভেতরের শান্তি দেয়, আপনাকে কপটতা থেকে দূরে রাখে। যারা নেতিবাচক চিন্তা করে তাদের থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। নেতিবাচক মানুষরা আপনার মানসিক শক্তি শুষে নেয়। তারা আপনাকে কেবল সন্দেহ আর হতাশার দিকে ঠেলে দেয়। তাদের সঙ্গ আপনাকে নিরাশ করবে, আপনার মনোবল ভেঙে দেবে। এছাড়া আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন অহংকার। এটা খুব খারাপ জিনিস। মানুষের পতনের অন্যতম প্রধান কারণ এই অহংকার। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। তারা নিজেদের শ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের তুচ্ছ জ্ঞান করে। অহংকার মানুষকে শিখতে দেয় না, তাদের ভুলগুলো দেখতে দেয় না। মনে রেখো, নিজের বয়স বা টাকার ওপর কখনো অহংকার দেখাবে না, কারণ যা কিছু গোনা যায় তা একদিন শেষ হয়ে যায়। আপনার বয়স, আপনার অর্থ, এগুলি অস্থায়ী। এগুলি আপনাকে চিরকাল সুরক্ষা দেবে না। আসল সম্পদ হল আপনার জ্ঞান, আপনার গুণ, আপনার চারিত্রিক দৃঢ়তা। নিজের জীবনের উপর রাগ করো না, কারণ তোমার মতো জীবন পাওয়া হয়তো অন্য কারো স্বপ্ন। আপনি হয়তো আপনার জীবনের কিছু অংশ নিয়ে অসন্তুষ্ট, কিন্তু আপনার এই জীবনই হয়তো অন্য কারো কাছে স্বপ্নের মতো। এই পৃথিবীর অনেক মানুষ আপনার অবস্থানে আসার জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। তাই নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ থাকুন। জীবনকে এতটাই সস্তা করে তুলো না যাতে কেউ এসে তোমার জীবন নিয়ে খেলার সাহস পায়। আপনার জীবনের মূল্য অনেক। আপনি নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যাতে কেউ আপনাকে দুর্বল বা নিয়ন্ত্রণযোগ্য মনে না করে। আপনার সীমানা নির্ধারণ করুন এবং সেগুলোকে সুরক্ষিত রাখুন।
শেষে একটা কথা বলবো, জীবনকে দুভাবে উপভোগ করা যায়। প্রথমত, যা তোমার পাওনা তা অর্জন করো। আপনার কঠোর পরিশ্রম, আপনার মেধা, আপনার আত্মত্যাগ, এই সব কিছু আপনাকে যা এনে দিতে পারে সেটা অর্জন করুন। আপনার স্বপ্ন পূরণ করুন, আপনার লক্ষ্য অর্জন করুন। এই অর্জন আপনাকে এক গভীর তৃপ্তি দেবে। দ্বিতীয়ত, তোমার কাছে যা আছে তাকে ভালোবাসতে শেখো। যা আপনি ইতিমধ্যেই পেয়েছেন, আপনার পরিবার, আপনার বন্ধু, আপনার স্বাস্থ্য, আপনার জ্ঞান, আপনার ছোট ছোট প্রাপ্তি, এই সব কিছুর জন্য কৃতজ্ঞ হন। এগুলোকে মূল্য দিন। এই দুটি বিষয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখলে আপনার জীবন আরও সমৃদ্ধ হবে। আর সব কিছুর ঊর্ধ্বে নিজের ওপর বিশ্বাস রাখো। বিশ্বাস রাখো নিজের ওপর আর তোমার রবের ওপর। এই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। নিজের সামর্থ্যের ওপর বিশ্বাস রাখুন এবং আপনার সৃষ্টিকর্তার ওপর পূর্ণ আস্থা রাখুন। এই দুটি বিশ্বাস আপনাকে জীবনের যে কোনো ঝড় মোকাবিলায় সক্ষম করে তুলবে। কারণ যখন আপনি বিশ্বাস করেন, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। পরিশেষে একটাই কথা, আপনার সুখের চাবিকাঠি আপনার নিজের হাতেই থাকবে, যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন। Hope Express Bangla পরিবারের অংশ হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের কোন কথাটা আপনার মনকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল তা আমাদের কমেন্টে জানান। হতাশ হবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনি চাইলেই সবকিছু সম্ভব। ধন্যবাদ।